আসসালামু আলাইকুম। একটি পাসপোর্ট আবেদন করতে কি কি ডকুমেন্টস বা কি কি কাগজপত্র লাগবে, কি কি ডকুমেন্টস জমা দিলে পাসপোর্টটি দ্রুত পাবেন এবং পাসপোর্ট আবেদনটি বাতিল হবে না, তার সব কিছু নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। আপনার জমা দেওয়া কাগজপত্রের উপরই নির্ভর করবে আপনি পাসপোর্টটি কত দ্রুত পাবেন, কারণ পাসপোর্টের আবেদনে কোনো কাগজপত্র শর্ট থাকলে আপনার পাসপোর্টটি পেতে দীর্ঘ সময় লাগতে পারে, এমনকি পাসপোর্টটি নাও পেতে পারেন। ফলে আপনার জমা দেওয়া টাকাগুলি বিফলে যাবে এবং আপনি আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবেন। তাই যারা নতুন পাসপোর্ট আবেদন করবেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার আগে বলে রাখি, নতুন পাসপোর্ট আবেদন কিভাবে করবেন তার একটি ভিডিও কিন্তু আমার এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে আপনি চাইলে পাসপোর্টের আবেদনের নিয়ম দেখে আসতে পারেন। এখন এসে পাসপোর্টের আবেদন করার প্রথমে আপনার যে যে কাগজপত্রগুলো লাগবে সেগুলো হচ্ছে পাসপোর্ট আবেদনের কপি, অর্থাৎ আপনি পাসপোর্টের জন্য যে আবেদনটি করেছেন তার কপিটি লাগবে, এবং একটি ছামারি কপি এবং অনলাইনে টাকা পেমেন্টের রসিদের ফটোকপি, অর্থাৎ আপনি ব্যাংকে অথবা যে কোনো বিকাশ, নগদ যে মাধ্যমে আপনি পেমেন্টটি করে থাকেন না কেন সেই অনলাইন পেমেন্টেরই কপিটি লাগবে। এই তিনটি ডকুমেন্টস সকল শ্রেণীর, অর্থাৎ সরকারি চাকরিজীবী, প্রাপ্তবয়স্ক ব্যক্তি এবং শিশু, এই সকল শ্রেণীর জন্য পাসপোর্ট আবেদনকারীর জন্য এটি বাধ্যতামূলক। এছাড়াও অন্য যে ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো হলো প্রাপ্তবয়স্কদের জন্য এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধনের অনলাইন কপি, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বা সিটি কর্পোরেশন বা ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিক সনদপত্র, বিবাহিত বিবাহিতদের জন্য বিবাহের কাবিননামা, স্থায়ী ঠিকানা প্রমাণের জন্য নিজের নামের অথবা বাবার অথবা মায়ের নামের বিদ্যুৎ বিলের কপি, অর্থাৎ আপনি যে ঠিকানায় বসবাস করেন সেই ঠিকানার একটি বিদ্যুৎ বিলের কপি, এবং আপনি যদি কোনো স্থানে বাসা ভাড়া নিয়ে থাকেন তাহলে অবশ্যই ওই বাড়িওয়ালার অর্থাৎ মূল মালিকের যে বিদ্যুৎ বিলের কপি আছে সেটি দিলেও হবে, এবং পেশার সপক্ষে প্রমাণপত্র বা আইডি কার্ড। এখন আসি সরকারি চাকরিজীবীদের জন্য কী কী লাগতে পারে। উপরের কাগজপত্র সহ আপনাকে বহির্বাংলাদেশ গমনের জন্য সংশ্লিষ্ট দপ্তর কর্তৃক আপনার এনওসি বা জিও এর কপি। এখন শিশুদের জন্য কী কী কাগজপত্র লাগবে? শিশুদের জন্য পিতামাতার এনআইডি কার্ডের কপি এবং থ্রি আর সাইজের ল্যাব প্রিন্ট ছবি লাগবে, যার ব্যাকগ্রাউন্ড থাকবে ধূসর কালারের। তো উপরের এই কাগজপত্রগুলো সঠিকভাবে সঙ্গে থাকলে আপনার পাসপোর্ট আবেদন করতে কোনো সমস্যা হবে না এবং নির্দিষ্ট সময়ের মধ্যে আপনি আপনার পাসপোর্টের কপি হাতে পাবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্টস ও ভিডিওটি শেয়ার করে আপনার আপনজনদের জানার ও দেখার সুযোগ করে দিন, যাতে তারাও পাসপোর্ট আবেদন করতে যেন কোনো বিড়ম্বনার শিকার না হয়। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।